পা থেকে কাঁচা আলুগুলো।
তোমরা জল।
আজকে এই দেশি মুরগিটা আনছিল রেণুকা তার বাপের বাড়ি থেকে, মালদা থেকে। দেশি মুরগিটা মারবো, কেমন টেস্ট লাগে খেয়ে বলবো, আর তোমাদের ভিডিওটা দেখাবো এবং আমের ভিডিও দেখাবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদেরও ভিডিওটা ভালো। আম আনছে, তোমরা দেখতে পাচ্ছ ফজলি আম, কত বড় বড় আমগুলো। আমগুলো কাঁচা আছে, আমগুলোকে পাকাতে হবে, পাকিয়ে খেতে হবে, মিষ্টি লাগবে আশা করি। এমনি কাঁচাগুলো মিষ্টি লাগছে। আমগুলো খুব সুন্দর, আমগুলো খেতেও ভালো লাগে। ফজলি আম, একটা একটা আম 1 কেজি করে ওয়েটে হবে। অনেক কষ্ট করে নিয়ে আসছে মাথায় করে, বস্তায় করে, মানে স্টেশনে অনেক কষ্ট করে মাথায় করে লোককে ধরে ধরে আনছে। আমগুলো প্রচুর ভারে, এইগুলো 20-30 কিলো আম হবে, এতগুলো আম আনছে অনেক কষ্ট করে। আর আমগুলো খেয়ে বলবো কেমন হয়েছে। ঠাকুমা পাকাবে, মানে কারবারিক দিয়ে পাকিয়ে খেতে হবে। এগুলো কাঁচা আছে তো, তার জন্য পাকাতে হবে আমগুলোকে। দেখতে পাচ্ছ আমটা কত বড়, সামনে একটু ক্যামেরাটা আনতে বলবো। অনেক বড় আম দেখতে পাচ্ছ, আমি ধরতে পারছি না, আমার হাত প্রচুর ভার লাগছে। আর আমি এইরকমই বসে থাকি হুইল চেয়ারে। দেখতে পাচ্ছ আমার পুরো শরীরটা, আবার পুরো পা থেকে দেখে নাও কেমন করে। অনেক কষ্ট, ধরে বসাতে হয়, আবার শুকো করে দিতে হয়। লাইফস্টাইল ভিডিও একদিন দেখাবো তোমাদেরকে, সকাল থেকে বিকাল পর্যন্ত কী করি তার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আজকে আমের ভিডিও করলাম, তারপরে এর সাথে মুরগির ভিডিওটাও তোমাদেরকে দেখাবো, রান্না টান্না করে সব দেখাবো। তোমরা ভিডিওটা দেখো, আর তোমরা কেমন ভিডিও চাও সেটাও আমাকে জানাও, আমি আরও ভালো ভালো ভিডিও করার চেষ্টা করব।
মা যেটা মামা বাড়ি থেকে মুগরিটা আনেছিল ওটা মেরে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ।
এখন মুরগিটা ছাড়িয়ে নিচ্ছে প্রীতি এবং প্রীতির মা দুজন মিলে মুরগিটাকে ভালো করে পালকগুলো ছাড়িয়ে নিচ্ছে। আর এই মুরগিটা খেতে খুব সুন্দর লাগবে, কেন এটা বাড়ির চারপাশে ঘুরে ঘুরে পোকা মাকড়, ধান চাল এগুলো খেয়ে বড় হয়েছে। আর আমরা যে পোলট্রির মুরগি, ব্রয়লার মুরগি কিনে খাই, ওতে অনেক মেডিসিন দেয়, আর ওই মুরগিগুলো খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়।
মুগরি ছাড়া হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর।
মামানির মা কি চলে আসে?
তোমরা দেখতে পাচ্ছ মা উনানে মুগরিটা পুড়াচ্ছে, তোমরা ভালো করে দেখতে পাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, মুখে মোর চেলুলার গাছ। তোর মাকেও ছেঁকা হবে করে।
উনানে সেকা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর।
আর চিকেন রাঁধবো, তার জন্য আগে মশলাটা মাংস ম্যারিনেট করে নেব। আদা বাটা, রসুন বাটা দিয়ে দিবে, জিরা ধনা বাটা দিয়ে দিবে, টমেটো দিয়ে দাও, পেঁয়াজ দিয়ে দাও, লঙ্কা গুঁড়ি দিয়ে দাও। লঙ্কা গুঁড়ি দেওয়া হয়ে গেছে। হলদি গুঁড়ি দাও, হলদি গুঁড়ি দেওয়া হয়ে গেছে। লবণ দাও, লবণ দেওয়া হয়ে গেছে। সরষের তেল দিয়ে দিচ্ছে, সরষের তেল দেওয়া হয়ে গেছে। এবারে টক দই দিয়ে দিচ্ছে, টক দই দেওয়া হয়ে গেছে। এবারে মাখিয়ে নিচ্ছে ভালো করে। কেটে রাখা কাঁচা আলুগুলো দিয়ে দিচ্ছে, দিয়ে মাখিয়ে নিচ্ছে। মাখাও, এটা হান্ডি চিকেন হবে তো, তার জন্য সব মাখিয়ে নিচ্ছে। মাখাবা হয়ে গেছে। এবার আমরা ঢাকা দিয়ে আধা ঘন্টা রেখে দেবো। আর একটা গোটা রসুন দিয়ে দিচ্ছে, ভাঁড়ে তেল দিয়ে দিচ্ছে। ব্যাস, তেল দেওয়া হয়ে গেছে। এখন জিরা দিয়ে দিচ্ছে, গোটা জিরা দেওয়া হয়ে গেছে। এবার তেজপাতা, শুকনা লঙ্কা, গরম মশলা দিয়ে ভালো করে নাড়িয়ে নেবে। ঠাকুমা পেঁয়াজ দিয়ে দিচ্ছে। এই যে মশলাটা করছিলাম এখন মাংসতে দিয়ে দিচ্ছি। সব মশলা দিয়ে দিচ্ছি। এবার আমার ঠাকুমা মাখিয়ে নিচ্ছে, ভালো করে ঠাকুমা মাখিয়ে নিচ্ছে। এইভাবে তোমরাও হান্ডি চিকেন করবে, খুব ভালো লাগবে। এখন মাংসগুলো মাটির ভাঁড়ে ভরে নিচ্ছে,
মাটির ভাঁড়ে মাংসগুলো দিয়ে দিচ্ছে, কত সুন্দর লাগছে। আজকে প্রচুর টেস্ট হবে দেশি মুরগির। মুরগিটাও খুব সুন্দর, ছোট মুরগি, দেখতে খুব সুন্দর মুরগিটা। তোমরা জানো, তোমরাও এইভাবে একবার ট্রাই করবে রান্নাটা, আশা করি ভালো লাগবে, খেতে সুমধুর লাগবে।
ভাঁড়ে দিয়ে দিচ্ছে।
তোমরা দেখেছো একবার ভালো করে রেণুকা মাখিয়ে নিয়েছিল, তারপরে ভাঁড়ে করে মশলাগুলো ভেজে ঠাকুমা আর একবার ভালো করে মাখিয়ে নিয়েছে।
ঠাকুমার দেওয়া হয়ে গেছে, ঠাকুমার দেওয়া হয়ে গেছে, ভাঁড়ে দিচ্ছে। আর গোটা রসুন দিয়ে দিচ্ছে। আটাটা মাখিয়ে হাঁড়ির চার কোণে দিয়ে দিয়েছে। তারপর ঠাকুমা প্লেটটা দিয়ে দিবে।
ঠাকুমা এখন চাপাটা দিয়ে দিচ্ছে, দিয়ে চাপা দেওয়া হয়ে গেছে। ঠাকুমা এখন হাঁড়িটা উনানে চাপিয়ে দেবে। আমাদের গ্যাস শেষ, তাই জন্য উনানে হচ্ছে। হাঁড়িটা চাপিয়ে দিয়েছে।
এখন মাংস রান্না হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। তোমরা দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর আসছে। হ্যাঁ, মাংস রসটা তোমরা দেখতে পাচ্ছ কেমন দেখতে পাচ্ছ। মাংস রান্না হয়েছে, নামিয়ে নিয়েছে, কত সুন্দর রসটা হয়েছে তোমরা দেখতে পাচ্ছ। জল দিয়েছিল মাংস আর হলুদ জিরা আর সব কিছু দিয়েছিল, দেওয়া হয়ে গেছে, রান্না হয়ে গেছে ভাত। এখন তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর মাংস হয়েছে, রসটা অনেক খুবই বেরিয়েছে। তোমরা দেখতে পাচ্ছ মাংস কত সুন্দর হয়েছে, মা কত সুন্দর রাঁধেছে, তোমরা দেখতে পাচ্ছ।
হান্ডি চিকেন হয়ে গেছে, এবারে খাচ্ছি। দেখো কত সুন্দর কালার আছে, ক্যামেরাটা একটু আগিয়ে আনতে বলবো। আজকে হান্ডি চিকেন রাঁধছিল, সেই চিকেনের রস দিচ্ছি, দেখো কত সুন্দর কালার হয়েছে। খেয়ে বলবো কেমন হয়েছে। এখন ভাতটা মাখিয়ে নিচ্ছি। খুব সুন্দর হয়েছে, খেয়ে তোমাদেরকে জানাচ্ছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, তোমাদের বন্ধুদের সাথে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। আমার পাশে দেখো, সাপোর্ট করো। নমস্কার।